পিস্তল, ছুরি এবং বাইক উদ্ধার। সোনামুড়া কলেজ রোড থেকে মধুবন যাওয়ার রাস্তায় কালীবাড়ির পাশে একটি দেশীয় পিস্তল, একটি ধারালো ছুরি এবং একটি বাইক উদ্ধার করা হয়। এসআই রাকেশ দেবনাথের নেতৃত্বেই হয় এই অভিযান।
গতকাল রাতে আহ, আনুমানিক আহ, সাড়ে বারোটার আশেপাশে হবে, আহ, মধুবন এলাকা, যা আহ, সোনামুড়া কলেজ রুট থেকে মধুপুর আসার আহ, মধুবন আসার যে রাস্তা, এটা কালীবাড়ি আছে, এটার পাশেই আহ, আমরা একটা পিস্তল, কান্ট্রিমেড পিস্তল এবং একটা ধারালো ছুরি এবং একটা বাইক উদ্ধার করি, একটা পালসার ওয়ান ফিফটি সিসি। তো এই নিয়ে আহ, ভোর রাতেই আমাদের সোনামুড়া থানাতে একটা মামলা নেওয়া হয়েছে বিএনএস দ্বারা এবং আর্মস অ্যাক্ট। তো আমরা উম, এটা উম, তদন্ত ওই সময় থেকে শুরু হয়ে গেছে এবং আমরা বাইক রাইডারের এগেনস্টে আমরা মামলাটা নিয়েছি, যদিও তিনি ওই সময় থেকে পলাতক আছে। তো আমরা দেখছি আহ, ওনাকে অ্যারেস্ট করার জন্য আমরা সমস্ত যা যা উম, পরিকল্পনা আমরা নিচ্ছি। আর আহ, এটার সঙ্গে উম, মানে যারাই যুক্ত থাকবেন, আমরা অবশ্যই তাদেরও আইনের আওতায় আনব।